হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমার দেখা তো তোমরা বুঝতেই পারতেছো যে আমি একটু এক্সাইটমেন্ট বেশি, খুশি আছি, কারণ আমি যাইতাছি ঘুরতে। কই যাইতাছি ঘুরতে তো তোমরা সবটাই কমু। তো চলো দেখাই কই যাইতাছি। তো এটা হইছে মেলাঘরে অবস্থিত লোকনাথ বাবার আশ্রম। তো অনেকে গেছো, অনেকে গেছো না। তো যারা গেছো না তারা একবার যাইয়া দেখাইতে পারো, খুবই সুন্দর। তো আমার খুব ভালো লাগছে, অনেক দিন তো ইচ্ছা, বরের কইছি যে আমার একটু নিয়ে যাও নিয়ে যাও, ও টাইম হয় না। তো ও কয় ঠিক আছে একদিন লইয়া যাবো। তো ওর যেহেতু টাইম নেই আর কী করার আছে, তো আমার আমার ভাই লইয়া গেছে। তো ভাইয়ের সাথে গিয়ে সেটা ঢুকে গেলাম আস্তে আস্তে। দেখো পাখিগুলা ঢুকতেই পাখিগুলা দেখছি। তো কয় না, ঠাকুরের একটা বাণী আছে না, রনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বা আমারে স্মরণ করবা, আমি রক্ষা করব। কথাটা কিন্তু ঠিক। তো আমি বিশ্বাস করি, ভালোবাসি ঠাকুরের। আছে না এক একজনের মনে এক এক ঠাকুর বিরাজমান, তো আমার কাছে আমার লোকনাথ বাবা বিরাজমান। আমি সব ঠাকুরের ভালোবাসি, বিশ্বাস করি, ভরসা করি, সব ঠাকুরই আমার মাথার উপরে। তো লোকনাথ ঠাকুর আমি একটু বেশি ভালোবাসি। তো মন্দিরে ঢুকে আমার একটা মানে কখন আমি বাবারে দেখুম একটু, কখন একটু দেখুম, এ এক্সাইটমেন্ট বেশি আসিল। কিন্তু ঢুইকা আমার এই যে মন্দিরের সিঁড়িতে উঠবেন না, এই লেখাটা কিন্তু তোমরা দেখাইতেছি আমি বাবার মুখটা, কিন্তু এটা যে ক্যামেরার সামনে আইছে আমি কিন্তু কইতে পারতাম না, আমি এডিট করানোর সময় দেখছি। তো আমার এই জায়গাটা ভুল হয়ে গেছে গা। তো আমি তো বাবারে দেখানোর লেগে আমার মন প্রাণ এইখানে আসিল, তো আমি লেখাটার দিকে পর্যন্ত দেখছি না। তো আমার এই জায়গাতে একটু ভুল হয়ে গেছে, ঠাকুর আমার ক্ষমা করে দিও। তো দেখো মন্দিরের কাজ এদিকে চলতেছে। তো আমারে অনেকে কয় যে ঘুরতে, তুমি যে কত ঘুরতে পারো। আমি একটু ঘুরতে ভালোবাসি বেশি। অনেকে আছে না যে ঘুরতে ভালোবাসে, আরও যদি হয় মন্দির তাহলে তো আরও ভাল লাগে, মন শান্তি। তো আমি দেখো সব সাইরা দেখো এই আমি উঠা আবার প্রণাম করছি, কিন্তু তবুও কিন্তু আমার চোখে পড়ছে না লেখাটা। আমি কিন্তু বাবার দিকে আমার মন প্রাণ ধ্যান সব কিছু, কিন্তু যদি দেখতাম আগে তাইলে কি আমি উপর উঠা প্রণাম করতাম? তো দেখো এই জায়গাতেই আমার একটু ভুল হয়ে গেছে গা। তো কি করার আছে, আমি তো ঠাকুর যদি যে আমি না জানি না করছি, ঠিক আছে না, ঠাকুর যদি আমার ক্ষমা করে তো তাহলে এলো। তো দেখো ঠাকুর বাবার চেহারাটা একটু আমি কাছের থেকে দেখানোর চেষ্টা করছি তোমরারে। তো কার কার ভিডিওটা ভাল লাগছে কমেন্টে জানাইবা, আমার কি ঠিক হয়েছে না ভুল হয়েছে এটাও জানাইবা।